মানুষের কল্যাণের সাত দফা দাবিতেই জামাতের দুর্বার সংগ্রাম গলি রাজপথ মেঠোপথ প্রান্তরে চলছেই চলছে মানুষের কল্যাণ সাত দফা দাবিতেই জামাতের দুর্বার সংগ্রাম হলি গলি রাজপথ মেঠোপথ প্রান্তরে চলছেই চলবেই অবিরাম জাতীয় নির্বাচনের আগে রে ভাইলে মট্টতু চাই জাতিও নির্বাচনের আগে রে ভাই হই লেভেল প্লে মট্টতু চাই জুলাই সব সকল গণ হত্যার চাই নিরপেক্ষ বিশ্বমানের বিচার মৌলিক সংস্কার ছাড়া ও ভাই আমরা নেব না দেব না দিশা মানুষের কল্যাণে সাত দফা দাবিতেই জামাতের দুর্বার সংগ্রাম গলি গলি রাজপথ মেট্রোপথ প্রান্তরে চলছে চলবেই অবিরা অবিরাম